নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী, আপনারা দেখছেন green roof garden. বন্ধুরা, আজকে আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে সমস্ত রকম এইসব বিদেশি জবা নিয়ে। যেহেতু আমাদের ডিসেম্বর মাস কিন্তু পড়ে যাচ্ছে, আর এই ডিসেম্বর মাসে বিদেশি জবা গাছে যেগুলো আমাদের ব্যাঙ্গালোর, পুনে ভ্যারাইটি, অস্ট্রেলিয়ান ভ্যারাইটিতে প্রচুর পরিমাণে কিন্তু ফুল আসে, প্রচুর পরিমাণ ফুলের যেরকম বৃদ্ধি হয়, বড় সাইজের হয়, রঙও খুব সুন্দর কিন্তু হয়। এই বিদেশি জবা গাছগুলোতে আমরা কি যত্ন, কি পরিচর্যা নেবো, কি খাবার দেবো যাতে আমরা প্রচুর মাত্রায় যাতে ফুল ফলাতে পারি এবং গাছের বৃদ্ধি যেন সুন্দরভাবে করতে পারি, সেই নিয়ে আজকের আমার ভিডিওর বিষয়বস্তু। আমি একটি ঘরোয়া জৈব খাবার, যেটা তরল লিকুইড খাবার, সেই খাবার আপনাদের করে দেখাবো। আপনারা সেই খাবারটা প্রয়োগ করলে অবশ্যই কিন্তু প্রচুর পরিমাণে যেরকম ফুল পাবেন, ফুলের সাইজও যেরকম ভালো হবে, রঙও সুন্দর হবে। বন্ধুরা, পুরো ভিডিওটা দেখুন, পুরো ভিডিওটা দেখলে পুরো বিষয়বস্তু আপনারা পরিষ্কার হতে পারবেন। বন্ধুরা, এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, সাইজটা দেখছেন, প্রচুর বড় ফুল, ফুলের কালারটাও খুব সুন্দর। আমাদের কিন্তু যেটা আমার প্রথম যে পয়েন্ট, খাবারটা দেখানোর আগে আমি পয়েন্টগুলো বলে দিই যে আমাদের এখন তো গরমের সময় থাকলে আমরা এই সব জবা গাছগুলোকে শেডের নিচে রাখি, কিন্তু এখন আমাদের শেডের নিচে রাখলে কিন্তু চলবে না। আমাদের পুরো সারাদিনে যে সূর্যালোকের আলো কিন্তু এইসব গাছগুলোতে দিতে হবে, তবে আমাদের গাছের বৃদ্ধি সুন্দর হবে, ফুলও বেশি হবে এবং ফুলের কালারও কিন্তু সুন্দর হবে। যেখানে আপনাদের সারাদিনের সূর্যালোকের আলো পায় সেই জায়গায় কিন্তু অবশ্যই গাছগুলোকে আপনাদের রাখতে হবে। পাশাপাশি আপনাদের জলের ব্যবস্থাপনাটাও ঠিকঠাক কিন্তু রাখতে হবে। এই যে মাটিটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমরা এমনভাবে জল দেবো যাতে অতিরিক্ত জল যেন না হয়, যাতে মাটির গোড়া যদি সবসময় ভিজে থাকে তখনও কিন্তু গাছে প্রচুর পরিমাণ ফুল যেরকম আসবে না, পাশাপাশি ফাঙ্গাস লাগার একটা সমস্যা কিন্তু থাকবে। সেই জন্য আপনাদের গাছে যখন জল দেবেন, সেই জলের পরিমাণটা যখন দেবেন দেখবেন যেন গাছের গোড়াটা যেন ময়েশ্চার থাকে। যখন হালকা শুকনো হয়ে যাবে তখনই আপনারা অল্প পরিমাণ কিন্তু জল দেবেন। এই দুটো জিনিস অতি অবশ্যই কিন্তু আপনাদের লক্ষ্য রাখতে হবে। এক হচ্ছে সানলাইট, এক হচ্ছে জলের ব্যবস্থাপনা, যেন জল অতিরিক্ত যেন না হয়, ময়েশ্চার থাকে, তবেই কিন্তু আপনাদের গাছ যেরকম সুন্দর বৃদ্ধি পাবে, পাশাপাশি গাছটা সবুজ সতেজ থাকবে এবং প্রচুর মাত্রায় কিন্তু ফুল আসবে। এই দুটো পয়েন্ট অতি অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে। আরেকটি পয়েন্ট হচ্ছে, যেটা হচ্ছে আমাদের পোকামাকড়ের উপদ্রব। আমরা সবাই জানি গাছে যদি একটা পোকা লাগে তাহলে গাছের বৃদ্ধি কিন্তু ব্যাহত হয়, আর গাছের বৃদ্ধি যদি ব্যাহত হয় তাহলে ফুল কিন্তু আমাদের গাছগুলোতে কিন্তু আসবে না। সেই জন্য আপনাদের একটা পোকার জন্য যে কোনো কীটনাশক, সেটা আপনাদের যেটাই হাতে থাকুক না কেন, আপনারা অবশ্যই কিন্তু একটা কীটনাশক মাসে দুবার কিন্তু স্প্রে করবেন।
আর সবথেকে ভালো জিনিস যেটা, সেটা হচ্ছে আমরা যদি জল স্প্রে করতে পারি তাহলে কিন্তু সেইভাবে পোকামাকড়ের উপদ্রব কিন্তু হয় না। আর আপনারা জানেন যে আমাদের মিলিবাগ কিন্তু বেশি গাছে দেখা দেয়, জাপ পোকাও এই সময় দেখা দেয়। সেই জন্য আপনারা যদি কাকা ব্যবহার করতে পারেন, কিংবা এই যে দেখতে পাচ্ছেন ছোটো ছোটো জাপ পোকা ধরেছে, আপনারা কাকা, থ্রিটা এগুলো জৈব জিনিস ব্যবহার করতে পারেন। এছাড়া আপনারা প্রফেক্স সুপার যেটা থাকে কিংবা আমাদের ইমিডাক্লোরোপিডের যে সমস্ত কীটনাশক থাকে সেগুলো আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। খুব সহজেই কিন্তু পোকার হাত থেকে মুক্ত হতে পারেন। আর মিলিবাগের জন্য যেটা সবথেকে ভালো সেটা হচ্ছে আমাদের একতারা। একতারাটা যদি আমরা স্প্রে করতে পারি তাহলে আমাদের মিলিবাগ থেকে আমরা অনেকটাই সমস্যা দূর করতে পারবো। আর পাশাপাশি যদি আপনারা ঘরোয়া করতে চান তাহলে আপনার রসুন যেটা, সে একটা রসুন থেতো করে একদিনের জন্য ভিজিয়ে রাখবেন, সেই রসুনের জলে সামান্য আপনারা হলুদ গুঁড়ো মিশিয়ে স্প্রে করতে পারেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি একটা কন্টেনারে 1 লিটার পরিমাণ জল নিয়েছি। এই জলের সঙ্গে আমি 4টি উপাদান যেটা আমরা ঘরেতেই খুব সহজেই কিন্তু ব্যবহার করতে পারি, মানে পাই, সেটা কিন্তু আমরা এর মধ্যে দেবো। এখানে আমি প্রথমে যেটা নেবো বন্ধুরা সেটা হচ্ছে, এটা হচ্ছে কি না আমাদের ভার্মি কম্পোস্ট। এই ভার্মি কম্পোস্ট আমি এরকম এক মুঠো পরিমাণ 1 লিটার জলে দেবো। এই ভার্মি কম্পোস্টে প্রচুর পরিমাণ নাইট্রোজেন থাকে, যে নাইট্রোজেন আমাদের গাছের বৃদ্ধি করতে কিন্তু প্রচুর পরিমাণে সহায়তা করে। তার সঙ্গে যেটা আমরা দেবো সেটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের চা পাতা। এরকম 1 চামচ চা পাতা আমরা এর মধ্যে দিয়ে দেবো। এই চা পাতা যেটা আমি দিচ্ছি সেটা ব্যবহারহীন চা পাতা। এই ব্যবহারহীন চা পাতাতে আমাদের নিউট্রিশনের পরিমাণ কিন্তু অনেকটাই থাকে, কেন আমরা ব্যবহার করা চা পাতা যদি ব্যবহার করি তাতে নিউট্রিশনের পরিমাণটা কম হয়। যদি আপনারা ব্যবহার করা চা পাতা ব্যবহার করেন তাহলে এরকম 4 চামচ দেবেন। এই নাইট্রোজেনের পাশাপাশি আমাদের চা পাতাতে প্রচুর এমন উপাদান থাকে যেগুলো আমাদের সমস্ত গাছের জন্য, বিশেষ করে জবা গাছের জন্য খুবই কিন্তু কার্যকারী। তার পাশে আমি যেটা নেবো সেটা হচ্ছে আমাদের কলার খোসা। এই কলার খোসা, লেবুর খোসা, এতে প্রচুর পরিমাণ আমাদের পটাশিয়াম থাকে, যে পটাশিয়াম আমাদের গাছে যেরকম গাছকে শক্ত মজবুত করবে, গাছের ইমিউনিটি পাওয়ারকে যেরকম বৃদ্ধি করবে এবং তার পাশাপাশি রোগমুক্ত করবে। আর আমাদের এই পটাশিয়ামের জন্য আমাদের প্রচুর পরিমাণ গাছে কিন্তু ফুলও আসবে। তার সঙ্গে যেটা আমরা নেবো সেটা হচ্ছে আমাদের পেঁয়াজের খোসা আর হচ্ছে রসুনের খোসা, এটা আমরা নেবো। এই পেঁয়াজের খোসা রসুনের খোসার মধ্যে থাকে প্রচুর পরিমাণ যেরকম পটাশিয়াম, সেই সঙ্গে থাকে সালফার।
এই পটাশিয়াম কি করবে, আমাদের গাছে যেরকম ফুল আনতে সাহায্য করবে, আমাদের যে সালফার থাকে সেই সালফার গাছে কোনো রোগ হতে দেবে না, ফাঙ্গাসকে মানে রোধ করবে, ফাঙ্গাস মুক্ত রাখবে, গাছকে সুস্থ রাখবে। পাশাপাশি এই পেঁয়াজের খোসা কিন্তু আমাদের গাছের যে ফুলের কালার, সেই কালারটাকেও কিন্তু খুব সুন্দর তৈরি করে। এই পুরো উপাদানটা বন্ধুরা আমরা 24 ঘন্টার জন্য কিন্তু জলে ভিজিয়ে রাখবো। 24 ঘন্টা রাখলে কী হবে, যে যে উপাদানগুলো আমি দিলাম সমস্ত উপাদান কিন্তু রেডি হয়ে যাবে। জলের সঙ্গে সমস্ত উপাদানের যা নিউট্রিশন আছে, যা ভিটামিনগুলো রয়েছে, সেই সমস্ত কিছু জলের সঙ্গে সুন্দরভাবে মিশে যাবে। 24 ঘন্টা হয়ে যাওয়ার পরে বন্ধুরা এরকম ধরনের দেখবেন একটা লিকুইড মতন জিনিস তৈরি হবে। এই লিকুইডটা আমরা গাছে কিন্তু প্রয়োগ করব। এই যে লিকুইডটা আমাদের তৈরি হলো, এই লিকুইডটা কিন্তু খুব সুন্দর একটা লিকুইড, যার মধ্যে প্রচুর পরিমাণ কিন্তু নিউট্রিশন আছে। যে নিউট্রিশন কিন্তু গাছ কিন্তু গ্রহণ করবে, গাছের যেরকম বৃদ্ধি হবে সেইভাবে গাছে প্রচুর পরিমাণে কিন্তু ফুল আসবে। সেই ফুলের যেরকম কোয়ালিটি ভালো হবে, কালার ভালো হবে, সাইজ ভালো হবে। সেই জন্য এই যে উপাদানটা আমি দিলাম, এটা আপনারা প্রত্যেক সপ্তাহে একবার করে আপনাদের গাছে প্রয়োগ করবেন। প্রয়োগ করলে খুব ভালো কিন্তু একটা রেজাল্ট আপনারা পাবেন। এই লিকুইডটা বন্ধুরা আমরা যে বিয়েবাড়িতে যে 250 মাপের যে জল খাই আমরা, সেই গ্লাসে আমরা নিয়ে নিয়েছি। এরকম দেখতে পাচ্ছেন লিকুইডটা কীরকম তৈরি হয়েছে। আপনাদের 24 ঘন্টা ভেজানোর পরে কিন্তু এরকম একটা সুন্দর লিকুইড তৈরি হবে। এই 250 মাপের যে গ্লাসগুলো, এই গ্লাসে আপনারা এক গ্লাস করে এক একটা গাছে প্রয়োগ করবেন। আপনাদের যদি বড় টব হয়, মোটামুটি 250 মাপ দেওয়ার পরে যদি দরকার পড়ে আরেকটুখানি বেশি দিয়ে দেবেন। এটা প্রত্যেক সপ্তাহে আপনারা যদি দিতে থাকেন তাহলে দেখবেন যে আপনাদের গাছে যেরকম ফুলের কোয়ালিটি যেরকম সুন্দর হবে, ফুলের কালার সুন্দর হবে এবং প্রচুর পরিমাণে কিন্তু ফুল দেখবেন এখানে কিন্তু আসবে। আমরা এইভাবে কিন্তু বিদেশি জবা গাছগুলো সারা শীত ধরে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ফুল পাবো। প্রত্যেকটা জবা গাছের কালার বন্ধুরা দেখতে পাচ্ছেন, কালারগুলো কিন্তু খুব সুন্দর কালার। এরকমভাবে সুন্দর সুন্দর ফুল পেতে অবশ্যই কিন্তু বন্ধুরা এই উপায়টি অবলম্বন করুন। এইভাবে আপনারা যদি গাছে খাবার দিতে পারেন, এইভাবে করলে আপনাদের এই টিপসটা যদি আপনারা ফলো করেন, এইভাবে যদি আপনারা খাবারগুলো দিতে পারেন, তাহলে দেখবেন যে প্রচুর পরিমাণে গাছে বৃদ্ধি হবে, পাশাপাশি প্রচুর পরিমাণে কিন্তু ফুলও আসবে। তাহলে আশা করি বন্ধুরা আপনাদের পুরো ভিডিওটা আপনাদের বোঝাতে পেরেছি।
এইভাবে আপনারা আপনাদের গাছগুলিতে পরিচর্যা করুন, যত্ন নিন, এইভাবে খাবারটাকে প্রয়োগ করুন, প্রচুর পরিমাণে দেখবেন কুড়ি আসবে এবং সেই কুড়ি থেকে দেখবেন ফুলগুলো কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু বেড়ে উঠবে। তাহলে ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আমার নতুন বন্ধু হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, করে বেল আইকন প্রেস করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আমি যখনই দেবো যেন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সেটি পৌঁছে যায়। তাহলে আজকে বন্ধুরা আসি, আগামী দিন আরেকটা সুন্দর কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব।